রহমতুল্লাহি বারাকাতুহু। উম, সুপ্রিয় দর্শক, সবাই শুভেচ্ছা নিন। আমরা আজকে সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে লাইভ করছি। আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, আহ, মোহাম্মদ মোহাম্মদ মহসিন শেখ, আহ, আপনাকে আজকের লাইভে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
আহ, কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছেন আলহামদুলিল্লাহ। তবে দেশ নিয়ে খুবই উদ্বিগ্ন, চিন্তিত। আহ, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা প্রবাসে বসে আসলে খুবই উদ্বিগ্ন আছি এবং চিন্তিত আছি। আপনি হয়তো আমার বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দেখেন যে ফেসবুক স্ট্যাটাস সবসময় দেশ নিয়ে লেখালেখি করেই যাচ্ছি। মনের আহ, যে ভাষ্য, মনের ভিতরের কথাটা আমি সবসময় আহ, লিখে যাচ্ছি, বলে যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক।
আসলে দেশের যে পরিস্থিতি আস্তে আস্তে দেখি আল্লাহ কোন দিকে নেয়।
আমি একটা ব্যস্ত ছিলাম,
তো আমরা চাই আমরা প্রবাসীরা এই দেশের যে আপনার এই যে দেশ যে পরিবর্তন হলো, নতুন করে স্বাধীন হলো, এটা প্রবাসীদের বহুত বড় এক ভূমিকা ছিল। তো আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাক, জনগণ শান্তিতে থাক, এটি আমরা চাই। আমাদের প্রবাসীদের আশা এটাই। এত কষ্ট করে মানুষ, আমাদের বাংলাদেশি ভাইয়েরা প্রবাসে আসছে, আসার পরে অনেক কষ্ট কইরা টাকা পয়সা পাঠায়, রেমিটেন্স পাঠায়, ঠিক আছে, রেমিটেন্স ফাইটাররা। তো এগুলা পাঠানোর কারণে হচ্ছে আপনার যাতে করে দেশটা সুন্দরভাবে জনগণ, দেশের জনগণ সুন্দরভাবে থাকতে পারে, সুন্দরভাবে তাদের যে জানের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, এই কারণেই কিন্তু আমাদের বিদেশ আসা। আর যাতে করে তাদের জানমালের নিরাপত্তা থাকে, এটাই আমরা সবসময় কামনা করি। এই মারামারি, ঝগড়া, ফাসাদ এগুলো আমরা প্রবাসীরা কখনোই চাই না যে কারো ক্ষতি হোক। আমরা চাই বাংলাদেশ আস্তে আস্তে অনেক উন্নত হোক, একটা সুন্দর দেশে পরিণত হোক, মহাব্বত ভালোবাসায় ভরপুর হয়ে থাকুক, ঠিক আছে? একে অপরের জন্য মায়া মহব্বত আস্তে আস্তে দেখতেছি যে যে মানুষের প্রতি যে আরেক মানুষের মহব্বত ভালোবাসা, তারপরে আপনার একজনের প্রতি আরেকজনের যে একটা মায়া, এটা আস্তে আস্তে চলে যেতেছে। আমরা ছোট থাকতে দেখতাম আমাদেরকে টিচাররাই শিখাইতো যে আদব কায়দা, সম্মান, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়। এই জিনিসটা আস্তে আস্তে বর্তমান যে জেনারেশন আছে, যারা ছোট ছোট পোলাপাইন আছে, তাদের সাথে এই যে মনে করেন এখন কি বলে এটারে আপনার এই শিশু গ্যাং নাকি বাইর হয়ে গেছে। কিশোর গ্যাং, কিশোর গ্যাং। আসলে এই জিনিসগুলা খুবই তাদের সাথে কথা বলতে হইলে ভয় লাগে যে, যে কথা বলবো নিজের সম্মান নিজের বাঁচায়া সাইড কেটে চলে যেতে হয়। এরকম একটা পরিস্থিতি আমাদের বাংলাদেশের অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, কিশোর কিশোর গ্যাং, কিশোর গ্যাং। এটাকে বলে কিশোর গ্যাং আরকি।
হ্যাঁ, কিশোর হুম।
হ্যাঁ।
এমন যদি চলতে থাকে তাহলে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আস্তে, আস্তে আমাদের সকলেরই পরিবর্তন হওয়া উচিত।
হুম, হুম। তারপরে দেখেন আপনি একটা জিনিস বিষয় খেয়াল করছেন?
নিউজ কি অবস্থা?
অ্যা আসলে এই যে একটা গণ-অভ্যুত্থান হয়েছে। আসলে অ্যা অনেকেই বিপ্লব বলে। আসলে এটা বিপ্লব না। বিপ্লব হতে পারে নাই। আসলে এটা হচ্ছে গণ-অভ্যুত্থান। ঠিক আছে? তাহলে বিপ্লব আর অভ্যুত্থানের মধ্যে একটা পার্থক্য আছে।
হুম।
পার্থক্যটা হচ্ছে বিপ্লব হচ্ছে পুরা সিস্টেমকে পরিবর্তন করে দেওয়া। যেহেতু সেটা হয় নাই তবে অব- গণ-অভ্যুত্থান হয়েছে। মানুষের অ্যা গ- পুরা মানে সমস্ত সকল পে- শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হয়েছিলেন। সেই হিসাবে এটা গব- গণ- গণ-অভ্যুত্থান। তো আসলে আ ছাত্র জনতা, আমাদের ছাত্র জনতা, আমাদের যারা আ জুনিয়র বা আমাদের আমাদের সমবয়সী যারা ছিলেন বা এরাই তো মূলত এই আন্দোলনটা আ মূলত কি করছেন? এই আন্দোলনটা শুরু করেছেন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তো যাদেরকে বলা হয় Gen Z আরকি। এই যে আমাদের যে জেনারেশন, এই জেনারেশনকে Gen Z বলে। তো Gen Z আসলে যেই আ স্পিরিট নিয়ে যেই স্পিরিট নিয়ে অথবা আ যেই তারা উদ্দেশ্য নিয়ে, হুম? যে আকাঙ্খা নিয়ে এই গণ-অভ্যুত্থানটা করলেন, হ্যাঁ? সেটা কিন্তু আসলে আমরা বাস্তবায়ন হতে দেখতেছি না। হ্যাঁ? আমরা একটু আশাহত হয়ে যাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে
কি করেন? লাইভলি করেন?
বিষয়টা হয়েছে কি? আ যে আসলে পূর্ব প- এম- পরিস- আ প্রস্তুতি খুব কম ছিল। আমাদের যারা ছাত্র নেতৃত্বে ছিলেন, হ্যাঁ? তাদের এরকম মানে হঠাৎ করেই আসলে মূলত কি হয়ে গেছে? অভ্যুত্থান সফল হয়ে গেছে। এত তাড়াতাড়ি যে অ্যা অভ্যুত্থান সফল হবে এটা তারা বুঝতে পারে নাই। এজন্য তাদের পূর্ব পরিকল্পনাটা ওইভাবে ছিল না। যার কারণে সরকার গঠনটার ভেতরেই কি হয়ে গেছে? একটা মিস্টেক, একটা ভুল হয়ে গেছে। যার কারণে এখন পর্যন্ত অ্যা তারা মানে অ্যা পেরে উঠতেছেন না। তারা কি কুলিয়ে উঠতেছেন না। হ্যাঁ, যাই হোক। তো এখন আ আমরা তো আসলে আশা ছাড়িনি যে হয়তো ইনশাআল্লাহ আরো আ আরো আস্তে, আস্তে কি এটা ঠিক হয়ে যাবে। অ্যা আর বিষয় হয়েছে যে দীর্ঘ ষোলো বছরের যে জঞ্জাল, ষোলো বছরের যে দলীয়করণ এটা যে করা হয়েছে, আসলে এটা এটার থেকে মানে খুব নিমেষেই খুব তাড়াতাড়ি মানে বের হয়ে আসা সম্ভব না। হুম, এটা।
আ ষোলো বছর ধরে যে একটা ই হইছে, মানে এটা কি এত তাড়াতাড়ি সহজে হয়ে যাইব?
আর
টাইম লাগবে এটা। এটা যদি আমরা তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সময় দেই, আমরা টাইম দেই, অবশ্যই, অবশ্যই আমাদের বাংলাদেশটা সোনার বাংলাদেশ হিসেবে পরিণত হবে। এখন আমরা যদি তারে সময় না ক্ষমতায় যাওয়ার জন্য উইঠা পইড়া লাগি, তাহলে তো আমাদের এই স্বাধীন কইরা কোনো লাভ হইল না। ঠিক না? আমাদের সময় দিতে হবে। সময় দিলে তারা সুন্দর মতো কাজ করব দেশের জন্য।
হুম, আসলে যে আমরা আসলে যেই আমাদের যে আকাঙ্খা ছিল মানে যেই জি, জি।
সমস্ত খাতগুলোর মধ্যে সমস্যা।
আমাদের যে আকাঙ্খা ছিল, আমাদের যে উদ্দেশ্যটা ছিল আর বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি পেতে চাই, মুক্ত হতে চাই। ভারত আমাদের প্রতিবেশী দেশ। তাদের সাথে আদে- আমাদের ভালো সম্পর্ক আমরা চাই। হুম, ভারত ছাড়া আ- আমাদের যেরকম চলাটা কি হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে আবার আমাদের ছাড়া ভারতেরও চলা মুশকিল। দুয়োজনেরই কি দুইজনকে দরকার আছে কিন্তু
ভাই, আমি একটু লিভ নিতে চাইতেছি। আমার একটু প্রবলেম হইছে। ঠিক আছে?
আচ্ছা, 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 আচ্ছা। তাহলে আ- আজকে প্রথম লাইভে আ- আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আবারও লাইভে আসবো।
অবশ্যই দোয়া।
অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কমেডি চলছে আমার রুমে। কমেডি হচ্ছে এগুলা।
আ প্রিয় দর্শক, আ সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত করলাম। ইনশাআল্লাহ আমরা আ আ- আশা করি প্রতিনিয়ত আমরা লাইভ করব বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক এবং আ ধর্মীয় বিষয় নিয়ে, যেকোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা লাইভ প্রতিদিন করার আ চিন্তাভাবনা করছি। আপনারা সকলে সহযোগিতা করবেন, দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।